শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান।
লাল হলুদ,
এই সেই লাউয়াছড়ার উদ্যানের
আবার একটা হনুমান আছে, গ্রিন পিট ভাইপার আছে।
শ্রীমঙ্গল এবং কমলগঞ্জ উপজেলার সংযোগস্থল। এই
শাহজাহান বাবুর একটা ছিল তো আবার অন্যরকম ছিল।
আসসালামু আলাইকুম, this is Unorthodox Traveller. আমি আছি এখন মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা থেকে কমলগঞ্জ উপজেলার রাস্তা, যেটা কিনা লাউয়াছড়া জাতীয় উদ্যান দিয়ে বয়ে গেছে। আর এখন আমরা আছি এই কমলগঞ্জ উপজেলার মধ্যে দিয়ে। দেখছেন অবস্থা। আমি এখানে বছরের যে সময়টাই আসি সেই সময়টাই পাতা পাই, মানে হলো এলাকাটা সবুজ থাকে অলওয়েজ। That means এটাকে ওই যে কি যেন বলে না, চিরহরিৎ বন মনে হয়, ওই টাইপেরই বলা যায়। আর এর আগের বার যখন আসছিলাম তখন এখানে দেখছিলাম উল্লুক, দেখছিলাম বেশ কয়েকটা দুর্লভ প্রজাতির উল্লুক আর বিভিন্ন ধরনের মানে উদ্ভিদ, মানে উদ্ভিদ বলতে কি বিভিন্ন গাছপালা এবং আরো কিছু স্পেশাল প্রাণী আছে, যে ব্যাপারটা একটু সাবধান থাকা লাগে। ওই সাপের ব্যাপারটা আর কি উল্লেখযোগ্য। তাছাড়া বিভিন্ন কীটপতঙ্গ কিন্তু আছে। রাতের বেলা যখন ঝির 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 আওয়াজ, কিছু আওয়াজ, আমরা তো বিভিন্ন জায়গার আগানে বাগানে ঘুরছি, তো ওই সাউন্ডের থেকে একটু ডিফারেন্ট, তবে সুন্দর। এখন কিন্তু আবার ঠান্ডা লাগতেছে, মানে সূর্যের আলো খুব মেয়ারলি পৌঁছাচ্ছে, খেয়াল করছেন? আর যে ব্যাপারটা তো বলাই হয় নাই, লাউয়াছড়া জাতীয় উদ্যান কিন্তু অলমোস্ট আপনার বারোশো পঞ্চাশ হেক্টর এরিয়া নিয়ে, বিশাল এরিয়া, আঁকা বাঁকা রাস্তা। আর আছে নাইন ফিফটি মিটার। আমার ভাই সামনে খুব কর্নারিং এ ট্রাই করতেছেন। যাবো যাই, লেনের মধ্যে থাকলেই হচ্ছে। খেয়াল করছেন এখনো একদম তরুণ।
এই যে আমরা পৌঁছে গেলাম লাউয়াছড়া জাতীয় উদ্যান, শতাব্দীর স্মারক। আরো যেটা বলা হয় না, এটা মনে হয় নাইনটিন নাইনটিতে এটা জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনাঞ্চল হিসেবে স্বীকৃতি পায়।